প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বর্তমানে অনেক শিক্ষার্থী আছেন এইচএসসি পরীক্ষার্থী। তো আপনারা যে এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন তারা আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। অন্যদিকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের এইচএসসির ভর্তির শেষ দিন হচ্ছে পনেরো তারিখ। সেই সুবাদে আপনাদের পনেরো তারিখ কিন্তু শেষ সময়, আর মাত্র একদিন হাতে আছে। আপনারা যারা ভর্তি হতে চান আজকের মধ্যে ভর্তি হতে হবে, অন্যথায় কিন্তু আর দুই হাজার পঁচিশ সালের মধ্যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আর মনে হয় না আপনাদেরকে সুযোগ দিবে। অন the other hand আপনাদের একটা প্রশ্ন হচ্ছে, আপনি কি দুই হাজার চব্বিশ বা পঁচিশ শিক্ষাবর্ষে এসএসসিতে ভর্তি হতে পারবেন কি না, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকে নোটিশ পড়ে আপনাদেরকে দেখাবো। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন যিনি স্যার নিযুক্ত হয়েছেন ওবায়দুল ইসলাম, তো ওনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আরেকটা অনেকে কমেন্ট করেন যে আমাদেরকে প্রশ্ন করেন যে গত দু হাজার চব্বিশে ইতিমধ্যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের সনদটা কখন আসবে বা সার্টিফিকেটটা কখন পাবেন, সেগুলো নিয়ে আমরা পরবর্তী একটা বিস্তারিত ভিডিও বানাবো এবং আপনার সনদ গ্রহণ করতে হলে কী কী ডকুমেন্ট লাগে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আরেকটা ভিডিও দিব। যারা এই ভিডিওটা চাচ্ছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো যেটা বলতে চাচ্ছিলাম, অনেকে প্রশ্ন করে স্যার আমি এসএসসি দিয়েছি, এইচএসসিতে ভর্তি হতে চাচ্ছি। তো ভর্তি হতে হলে আপনাকে আজকের মধ্যে যেটা ভর্তি হতে হবে, এখানে নোটিশটা আপনারা দেখুন, সেখানে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষে কিন্তু ভর্তি চলতেছে, দ্বিতীয় বর্ষে কিন্তু ভর্তি আপনাদের এখনও কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু আপনার এনরোল যে অপশনটা সেখানে সেটা এখনও আসেনি। ভর্তির বর্ধিত সময়সীমা হচ্ছে আপনার পনেরো নয় দুই হাজার চব্বিশ, আর মাত্র হচ্ছে একদিনের মতো আপনার হাতে আছে। অন্যথায় কিন্তু আপনি যদি এই সময়টা যদি মিস করেন আর মনে হয় না আপনাকে অপরচুনিটির সুযোগ দেওয়া হবে। এবার আসি আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা এসএসসিতে ভর্তি হতে চাচ্ছিলেন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে, সে সুবাদে একটা নোটিশ আপনারা ইতিমধ্যে জানেন, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু সামনে পরীক্ষা, এখন হচ্ছে বছরের শেষ সময়। এখন ভর্তির সময়সূচি যেটা সেটা হচ্ছে কি আপনার পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে নিয়ে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছিল, শেষ সময় ছিল এটাই। বর্তমানে কিন্তু কোনো সময় নেই, ভর্তির সময় শেষ হয়ে গেছে। তারপরও একাধিক কমেন্ট আসে, স্যার আমি এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে চাই, কবে থেকে সার্কুলার আসবে? নতুন সার্কুলার এবছর আসার সম্ভাবনা পসিবিলিটি নেই, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে আসবে। এবার অনেকে আছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন হয়েছে এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। তো আপনারা যদি লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি এইট যদি না থাকে উন্মুক্ত এসএসসি প্রোগ্রামে কিন্তু আপনি এইটে একটা আপনি হচ্ছে অষ্টম শ্রেণীতে আপনি একশো টাকা ফি দিয়ে আপনি কি করতে পারবেন, একটা admission টেস্ট দিতে পারবেন, ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তারপর হচ্ছে ভর্তিতে উত্তীর্ণ হলে, আশা করি উত্তীর্ণ হয়, উত্তীর্ণ হলে কিন্তু আপনি তারপর ভর্তি হতে পারবেন।
যেমনই দুই হাজার চব্বিশ সালে যাদের এইচএসসি এসএসসিতে ভর্তি হয়েছিলেন এবং অষ্টম এইটের সার্টিফিকেটে তারা ভর্তি পরীক্ষা দিয়েছেন, ভর্তি পরীক্ষায় দুই হাজার চব্বিশে উত্তীর্ণ হয়ে সকল ভর্তি ভর্তিচ্ছুক আবেদনকারীর জন্য ভর্তি অন্যান্য ফি সহ প্রায় পাঁচ হাজার টাকা চার হাজার সাতশো টাকার মতো অনলাইন চার্জ প্রযোজ্য হবে। এক কথায় সেখানে আপনাকে প্রায় পাঁচ হাজার টাকার মতো ভর্তি ফি হয় যে এসএসসি প্রোগ্রামে। এবং যদি অপশনাল কোন সাবজেক্ট নেন, অতিরিক্ত কোন সাবজেক্ট, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো সব মিলিয়ে এটাই একটাই কথা, আপনাদের এখন কিন্তু আমাদের প্রায় তিন চার মাস আগে কিন্তু আমাদের তিন মাস আগে কিন্তু আমাদের ভর্তির সময় সময় চলে গেছে। তো বর্তমানে কিন্তু কোনো ভর্তি কোনো অপরচুনিটি নেই। তো একটাই কথা, যারা ভর্তি হতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আর মাত্র চার পাঁচ মাস আসছে, তখন আপনি ভর্তি হতে পারবেন। সেই নোটিশটা আপনারা ফলো করবেন। এবং আমাদের Faithful Education সবসময় আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ জেনারেল এসএসসি এইচএসসির আপডেট নোটিশ, পড়াশোনা সংক্রান্ত সকল নোটিশ দিয়ে থাকে। আপনারা যারা নোটিশ আমাদের পেতে চান সব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, যাতে করে সর্বপ্রথম আপনি আমাদের আপডেটটা পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।